Excuse me.
কিছু
তো আমি চিন্তা করলাম মানুষের এতটুকু জীবন, এই জীবনে আমাদের দেখতে চাইতে এর চেয়ে বড় পাওয়ার নাই আমাদের কাছে। ওর ছোট্ট জীবনে ওর শেষ ইচ্ছা ছিল আমাদেরকে দেখা, যদিও এইটা কোনো নেক আমল না, ওর এটা কোনো নেক আমল ছিল না, কিন্তু অন্তর থেকে ওর জন্য আমাদের থেকে দোয়া থাকবে একদম মৃত্যুর আগ পর্যন্ত।
দোয়া, ভালোবাসা।
আমি এক মাস পরে সামনে আমি দেখতে পারিনি।
শুটিং স্পট বা হচ্ছে যেহেতু অনেক দর্শক বা অনেক সাপোর্টার আছে আপনাদের, হাঁটার পথে বা কোথাও কি কোনো শুভাকাঙ্ক্ষীর সাথে দেখা হয়েছে এমন, যার সাথে হচ্ছে এমন ঘটনা ঘটছে এটা মনে রাখার মতো, এমন কি কোনো ঘটনা আছে?
এক শুভাকাঙ্ক্ষীর সাথে আমার একটা স্মৃতি আছে যেটা আমার আজীবন মনে থাকবে, আমার মৃত্যুর আগ পর্যন্ত থাকবে। না, আমি অন্যান্য ঘটনা ভুলে যাইতে পারি, এটা বলবো না, এটা আমার ছোটো ভাই জানে। সেটা হলো কি, একটা ছেলে তখন করোনাকালীনের, ওই ছেলেটা ও আমাকে মেসেজ করছে অনেকবার, ওই আমার ইনবক্সে স্প্যাম মেসেজ হয়ে রয়েছে, আমি দেখি না ফিল্টার মেসেজ। তো আমি মাঝে মাঝে ফিল্টার মেসেজ চেক করি। তো ওই ফিল্টার মেসেজ চেক করতে করতে একটা মেসেজ পাইছি, বেশ ইমোশনাল। ইমোশনাল কেমন, একটা ছেলে বলতেছে কি যে ভাইয়া দেখেন আমি ক্যান্সারের রোগী, আমি কেমোথেরাপি দিতে গেছিলাম ইন্ডিয়ায়, তো ওইখানে <clears throat> 2-3টা কেমো দেওয়ার পরে বাকিটা আমি দিতে পারি না, করোনা চলে আসছে, ভিসা বন্ধ হয়ে গেছে। এখন আমি আমার এই যখন ক্যান্সার হয় তখন আমার তো আমি মস্তিষ্ক তো আমার একদম শেষ হয়ে গেছে চিন্তায় চিন্তায়, আমি একটা ডিপ্রেশনে চলে গেছি। বাট এই ডিপ্রেশন কমানোর জন্য আমি এই হাসির নাটকগুলো দেখলে আমি এগুলো ভুলে যাই সব, আমার যে ক্যান্সার আমি এটা ভুলে যাই হাসতে হাসতে। আমার পরিবারেরও আমার এই জিনিসটা দেখে ভালো লাগাতে ওরা সবাই দেখে এবং ওরা আমার এগুলো এনে এনে দেখায়। আমি যখন একটা নাটক রিলিজ হয় তখন আমার পরিবারই এনে দেখে আমাকে, কারণ আমি যেন ডিপ্রেশনে না পড়ি। এরকম একটা মেসেজ পাওয়ার পরে বললো যে এই ডিপ্রেশন থেকে যেহেতু আমি বেঁচে থাকি, তা আমার একটা ইচ্ছা আছে আমার জীবনে মৃত্যুর আগ পর্যন্ত যেন আমি আপনার সাথে একবার দেখা করতে পারি, আপনাদের সাথে। তা আমি ভাবলাম কি যে এটা মনে হয় ইমোশনাল বান মারছে আমার, ইমোশনাল বান মারলে মনে হয় আমার কাছে আমার সাথে দেখা করতে চাচ্ছে।
কাছে আসার জন্য
তো পরবর্তীতে একবার চিন্তা করলাম, আর একবার মেসেজ পাঠালো যে ভাইয়া আপনি দেখেন আমার ছবিটা দেখেন, আমার কেমোতেই আমার অবস্থা কি। তো আমি ছবি দেখলাম যে একটা মানুষ মানুষের মতো দেখাচ্ছে না, মানে ওর মাথায় ভুরুতে কোথাও চুল নাই।
কেমন দিলে যেটা হয় চুল থাকে না।
আমার বেশ খারাপ লাগছে। আমি ওরে বললাম কি তাহলে এরকম একটা ছেলে আছে একটু দেখা করতে যাই। তো পরে ওর সাথে দেখা করতে আমরা গেছি। আমাদের সাথে আমার ফ্রেন্ড আছে আমার টিমেরই, নাম আব্দুল কাদের, ও আমার সাথে গেছে। আমরা তিনজনেই গেছিলাম মনে হয় প্রথমে। তো একটা সেলুনে আমরা চুল কাটতে গেছিলাম, ওইখানে ওকে বলছিলাম যে তুমি এইখানে আসো। তো ওইখানে গেছে, যাওয়ার পরে দেখলাম যে ওই অবস্থা একদম বাস্তবে যে ওর অবস্থা খুব খারাপ। তো ও বললো যে আমার এইটাই শেষ ইচ্ছা, যেহেতু আমি ডিপ্রেশন থেকে আমার এরকম একটা ভিডিওটা ওষুধের মতো কাজ করতেছে, না আমার শেষ ইচ্ছা এইটাই যে আপনার সাথে একটু দেখা করব। তো ওর সাথে দেখা করলাম, খুব খারাপ লাগলো। ও বললো ভাইয়া বেঁচে থাকলে আবার দেখা হবে। তো ওরে আমরা বিদায় টিদায় দিলাম। তো আমি চিন্তা করছি, ওর মাঝে মাঝে আমি খোঁজ নিতাম, মাঝে মাঝে আমি চিন্তাও করে রাখছি যে ওর আমি খোঁজ খবর নেবো বা আমি ওর দেখতে যাবো সরাসরি। তো আমি এরকম প্ল্যান প্রোগ্রাম নিয়েছি যে আমি ওকে দেখতে যাবো ঠিক এক মাস পরে, যে ওকে দেখতে যাবো বা ওকে কোনো একটা সহযোগিতা করার চেষ্টা করবো আমরা family entertainment এর তরফ থেকে। তো এক মাস পরে আমি ওদের বাসার ঠিকানা জানার জন্য আমি ওর নাম্বারেই কল দিছি। কল দেওয়ার পরে ওই নাম্বারে বলছে যে ভাই আপনি একটু ওর মেসেঞ্জারে আসেন। ওর নাম্বার ছিল আমার কাছে, আমি মেসেঞ্জারে গেছি, মেসেঞ্জারে ভিডিও কল দিছি, ওর পরিবার ওর কবরের সামনে দাঁড়িয়ে। দেখলাম ছেলেটা মারা গেছে, আমি ওর কয়দিন আগে দেখছি, ওর কবর ওইখানে ওর ছবি আমার সামনে চোখের সামনে বাড়ছে, একদম লেখা তারিখ ভাই, এত তারিখে মারা গেছে, এত তারিখে আমার সামনে কবরটা ওরা ভিডিওতে ধরছে ভাই দেখেন। তো আমি চিন্তা করলাম মানুষের এতটুকু জীবন, এই জীবনে আমাদের দেখতে চাইতে এর চেয়ে বড় পাওয়ার নাই আমাদের কাছে। ওর ছোট্ট জীবনে ওর শেষ ইচ্ছা ছিল আমাদেরকে দেখা, যদি এইটা কোনো নেক আমল না, ওর এটা কোনো নেক আমল ছিল না, কিন্তু অন্তর থেকে ওর জন্য আমাদের থেকে দোয়া থাকবে একদম মৃত্যুর আগ পর্যন্ত।
দোয়া ভালোবাসা
আমি এক মাস পরে সামনেটাকে আমি দেখতে পারিনি। ওর মা ওর বোন সবাই আমাকে ওই কবরটা দেখে, এই যে দেখেন ভাই ওর, এক্সকিউজ মি।
টিস্যু। যাই হোক রাকিব ভাই।
আমার মনে হয় একটা কন্টেন্ট ক্রিয়েটর এর থেকে বেশি পাওয়ার আর কিছু নেই। আমার কাছে টাকা পয়সা বা এর থেকে সুখ্যাতি আমরা আসলে চাইছিলামই না এরকম। আমি কখনো কল্পনাও করি না যে আল্লাহ তাআলা আমাদেরকে এই পর্যায়ে নিয়ে আসবে। ওর কাছেও আসছে, ওর কাছেও একজন হার্টের রোগী আসছে, বললো যে আমি এই নাটক দেখতে দেখতে আমার ডাক্তার সাজেস্ট করছে নাটকগুলো দেখো, এই নাটকগুলো দেখো। আমি চাই মানুষ যেন আমাদের কন্টেন্টের দ্বারা শিক্ষামূলক না শুধু সুস্থ থাকুক মানুষ, এই জন্য সুস্থ ধারার কাজ করি আমরা।